Hello friends, welcome back to my channel Connect with kalpana তে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকে সকাল থেকে জলখাবার থেকে শুরু করেছি। দেখো সকালে আগের দিনের পরোটা ছিল, সেই পরোটা দিয়ে ফুলকপির তরকারি, ডিম সিদ্ধ আর চা খেয়ে নিচ্ছি। আর ভিডিওটা হচ্ছে শুক্রবারের ভিডিও, সরি শুক্রবার না শনিবারের ভিডিও। শনিবার এইগুলো রান্না হয়েছিল। আর শনিবার দিন কাতলা মাছ এনেছিল, সেই কাতলা মাছের রান্না হয়েছে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো কাতলা মাছ আমি রান্না করেছি দেখো কাঁচা কলা দিয়ে। কেন কাঁচা কলা দিয়ে পাতলা ঝোল করলে আমাদের বাড়ির সবাই খুব ভালোবাসে। জিরে বাটা দিয়ে কাতলা মাছ আর কাঁচা কলা দিয়ে রান্না করেছি। তা এখন আমাদের আলুর খুব কমই ব্যবহার হয়, কেননা অনেকেই এখনও আলু খেতে চাইছে না, সেই জন্য আলু কম আছে। তো আলুটা ভালো করে পাঁচ ফোড়ন আর তেজপাতা ফোড়ন দিয়ে আলুটা ভেজে নিয়ে এর মধ্যে কাঁচা কলাটা দিয়ে দেবো। কাঁচা কলাটা আগে থেকে কেটে নুন আর হলুদের মধ্যে রেখে দিয়েছিলাম যাতে কালো না হয়ে যায়। তো এটা ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে আগে থেকে একটা মশলা করে রেখেছিলাম, জিরে ধনে লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে। তো এটা ভালো করে ভেজে নিয়ে মশলাটা দিয়ে কষিয়ে নেব। অবশ্যই স্বাদ মতো নুন দিয়ে দেবো। তো এই যে মশলাটা করে রেখেছি আগে থেকে ভিজিয়ে দিলে কী হয়, ভালো করে মশলাটা ফুলে গিয়ে ঝোলটা ভালো হয়। তো এই যে কাঁচকলার ঝোল হয়ে গেছে, কাঁচকলা দিয়ে মাছের ঝোল দেখতে পাচ্ছ। আর করেছিলাম তেল পটকা, অনেকখানি তেল এনেছিল, সেই জন্য মাছটা তো একদম জীবন্ত মাছ ছিল, সেই জন্য তেলটা ভালোই ছিল। সেই তেল পটকা দিয়ে বেগুন আর আলু দিয়ে করেছি। কুমড়ো ছিল না, একটু কুমড়ো থাকলে ভালো হতো। তো তেল পটকাটা আগে থেকে ভেজে নিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। তো এখন দেখো এটা পেঁয়াজ পাঁচ ফোড়ন প্রথমে ফোড়ন দিয়েছি, তেজপাতা দিয়েছি, তারপরে পেঁয়াজ আর আলু বেগুন একসঙ্গে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা আগে ভেজে নিলেও হয়। তো দিয়ে এটা ভাজা ভাজা হয়ে গেলে তেল পটকাগুলো ওর মধ্যে দিয়ে দেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও।